যে বিচার এবং সংস্কার ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে সেটা জনগণের সাথে, গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে এবং আমরা সেই প্রতারণা কাউকে করতে দিব না। বাংলাদেশে এখন যেই সংস্কার বিচার আলোচনা চলছে, আমরা দেখছি বিভিন্ন পক্ষ সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। শুধু দেশের নয়, বিদেশ থেকে নানা ধরনের ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে। প্রকৌশলীদের অবস্থা এবং প্রকৌশলীদের নিয়ে আমাদের ভাবনা সামনের দিনগুলোতে। আমরা যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আমরা যখন জুলাই মাসে আন্দোলনটি শুরু করেছিলাম, আমাদের কিন্তু অন্যতম একটা স্লোগান ছিল যে মেধাভিত্তিক বাংলাদেশ, যে আমরা মেধার ভিত্তিতেই বাংলাদেশটা গড়ব এবং চাকরি থেকে শুরু করে কর্মবাজার এবং সকল জায়গায় আসলে মেধার, প্রকৃত মেধার মূল্যায়নটি হবে। তো আমাদের আজকের অনুষ্ঠান থেকেও এটাই আমাদের প্রত্যাশা যে বাংলাদেশের সব সেক্টরে, বিশেষত প্রকৌশল সেক্টরে প্রকৃত মেধার মূল্যায়ন হবে। বাংলাদেশের দেশ হিসেবে আমরা একটা ছোট ভূখণ্ডের অধিবাসী, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। এই হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের নেতৃত্ব আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আগামী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের হাতে থাকবে। ফলে এই অল্প ছোট ভূখণ্ডে বাংলাদেশকে বিকশিত হতে হলে বাংলাদেশের প্রধানতম হাতিয়ার হতে হবে প্রযুক্তি। ফলে সেই প্রযুক্তির বিকাশ এবং প্রযুক্তিতে সেই দক্ষতা এবং উদ্ভাবনী শক্তি, সৃজনশীল শক্তির বিকাশ আমরা ঘটাতে পারবো এবং প্রকৌশলীরা সেখানে ভূমিকা পালন করবে, সেটাই আমাদের প্রত্যাশা। প্রযুক্তি যদি আগামী বাংলাদেশের হাতিয়ার হয়, প্রকৌশলীরা হবে সেই বাংলাদেশের রূপকার। আমরা মনে করি প্রযুক্তির পাশাপাশি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নগর। আমরা যেহেতু বলি যে আমরা সভ্যতা কেন্দ্রিক রাজনীতি করব, ফলে যে কোনো সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা থাকে আসলে নগর, সিটি। একটা সভ্যতা গড়ে ওঠে সিটিকে কেন্দ্র করে। ফলে আমাদের নগর, ঢাকা বা চট্টগ্রাম বা যে কোনো নগরে আসলে আমরা জানি যে নগর পরিকল্পনা যথাযথভাবে হয় না, এবং এই নগরগুলোকে যদি আমরা সুন্দরভাবে সজ্জিতভাবে গড়ে তুলতে পারি, যেখানে মানুষের জীবনমান বিকশিত হবে, নাগরিক অধিকারগুলো নিশ্চিত হবে এবং যে নাগরিক সেবাগুলো তারা পাবে, তো সেটার জন্য আসলে প্রকৌশলীদের যথাযথ মূল্যায়ন করা প্রয়োজন। আমাদের দেশের মেধাবী ছেলেমেয়েরা প্রকৌশল বিজ্ঞান পড়ে, কিন্তু দেখা যায় যে সেই মূল্যায়নটা এই রাষ্ট্রে তাদেরকে দেওয়া হয় না। ফলে আমরা আমাদের মেধাবীদের, আমাদের তরুণদের, আমাদের উদ্ভাবনী শক্তি যাদের মধ্যে রয়েছে তাদেরকে যদি দেশ বিনির্মাণে কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
পাশাপাশি আমাদের বর্তমান বিশ্বে এবং বাংলাদেশের সামনের দিনগুলোতেও জলবায়ু পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং বাংলাদেশ যেহেতু একটি বদ্বীপীয় অঞ্চল, ফলে বাংলাদেশের নদী, বাংলাদেশের সাগর, বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু খুব গুরুত্বপূর্ণ প্রভাব রাখে নগর পরিকল্পনা থেকে শুরু করে যে কোনো বিষয়ে। ফলে আমাদের সেই জলবায়ু পরিবর্তনের বিষয়টি মাথায় রেখেই আমাদের নগরগুলোকে সজ্জিত করতে হবে, আমাদের নদীগুলোকে রক্ষা করতে হবে। এবং আমরা জানি আমাদের নদীগুলোতে বাঁধ দিয়ে রেখেছে আমাদের কথিত বন্ধু রাষ্ট্র ভারত, এবং এই নদী আগ্রাসন, পানি বন্টন সেটা নিয়ে কিন্তু কথা বলেছিল, প্রশ্ন তুলেছিল বুয়েটের আবরার ফাহাদ। এবং সে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবরার ফাহাদকে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে শহীদ হতে হয়েছিল। ফলে আবরার ফাহাদের মধ্যে আমরা প্রকৃত অর্থে দেখেছিলাম যে বাংলাদেশের নদীগুলোকে সে অনেক বেশি গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা করেছিল একটা প্রকৌশলীর জায়গা থেকে। এবং আমরা মনে করি আমাদের সামনের লড়াইটাও আমাদের নদী রক্ষার, আমাদের জলবায়ু রক্ষার লড়াই। এবং সেই লড়াই আমাদের একদিকে যেমন উদ্ভাবনী শক্তি, প্রযুক্তি, সৃজনশীলতার প্রয়োজন, আরেকদিকে প্রয়োজন অগাধ দেশপ্রেম এবং নৈতিকতা। ফলে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তির পাশাপাশি নৈতিকতা এবং দেশপ্রেমের বিষয়টাও যাতে মানুষের, শিক্ষার্থীদের মনস্তত্ত্বে তৈরি হয়, সেই জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের প্রকৌশলীরা আমাদের একই উদ্ভাবনী শক্তি, সৃজনশীলতার পাশাপাশি দেশপ্রেমে উজ্জীবিত হবেন এবং বাংলাদেশের জন্য কাজ করবেন এবং বাংলাদেশ রাষ্ট্রকেও বা সরকারে যারা থাকবে তাদেরকেও আসলে সেই জায়গাটা, সেই স্পেসটা করে দিতে হবে প্রকৌশলীদের জন্য। আমরা আশা করব, প্রত্যাশা করব, আমরা প্রত্যেকটি সেক্টরেই জাতীয় নাগরিক পার্টি কাজ করছে। বাংলাদেশের প্রতিটি দরজায় দরজায় পৌঁছে যাব আমরা, প্রতিটি অলিতে গলিতে জাতীয় নাগরিক পার্টি তার যেই তার যেই কমিটমেন্ট জাতির প্রতি, গণ অভ্যুত্থানের প্রতি, সেই কমিটমেন্ট নিয়ে জনগণের কাছে পৌঁছে যাবেন, প্রতিটি সেক্টরে পৌঁছে যাবেন। কারণ আমরা মনে করি পরিবর্তন হতে হলে, সংস্কার হতে হলে সর্বসেক্টরেই এটা নাড়া পড়তে হবে। ফলে এখন বাংলাদেশে যে সংস্কারের আলোচনা আসতেছে, আপনারা প্রকৌশলী যারা রয়েছেন প্রকৌশলী সেক্টর থেকে সেইখানে যে সংস্কারের আলাপ, সেইখানের বৈষম্য, সেটা নিয়ে আপনারা আরও আওয়াজ তুলবেন। আমরা আপনাদের পাশে থাকব। আপনাদের দাবি দেওয়া পূরণে জাতীয় নাগরিক পার্টি সবসময় কথা বলবে। এবং আমাদের প্রত্যাশা ছিল যে বিগত ফ্যাসিবাদী আমলে যেভাবে প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছিল, যেভাবে প্রতিষ্ঠানগুলো দেশের জন্য বা জনগণের জন্য কাজ না করে জনগণের বিপক্ষে কাজ করেছে, এই সরকারের সময় সেগুলো সংস্কার হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন করব। কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি যে আমাদের সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, আমাদের সেই স্বপ্ন যেন অধরা থেকে যাচ্ছে, এরকম শঙ্কা আমাদের মধ্যে তৈরি হচ্ছে। আমরা নির্বাচন কমিশন নিয়ে কথা বলেছি এর আগেও, যে নির্বাচন কমিশন দলীয় এজেন্ডা বাস্তবায়ন করছে এবং সেটি এখন অনেক বেশি স্পষ্ট হয়েছে জনগণের কাছে। ফলে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই নির্বাচন কমিশনের যে যে আইনের দ্বারা তারা তৈরি হয়েছে তাদের গঠন প্রক্রিয়াতেই গলদ রয়েছে। এর বিরোধিতা ফ্যাসিবাদী সময়েই বিভিন্ন রাজনৈতিক দল করেছিল। তো ফলে এবং নির্বাচন সংস্কার কমিশন একটি হয়েছে, সেই সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী নির্বাচন কমিশন পুনর্গঠন করা হবে এবং নিরপেক্ষ লোকদেরকেই দায়িত্ব দিতে হবে যারা সব পক্ষের আস্থা অর্জন করতে পারবে। দ্বিতীয়ত আমরা বলছি, আমরা বিশ্বাস করি যে আমাদের যেই সমুদ্র অঞ্চল রয়েছে সেই সমুদ্র অঞ্চল নিয়ে আমাদের কাজ করতে হবে। এজন্য আমাদের নৌ প্রযুক্তিতে অনেক বেশি আমাদের নৌ প্রযুক্তিতে আমাদের অনেক বেশি বিকাশ প্রয়োজন বাংলাদেশে। কারণ আমাদের সামনের দিনের আমাদের নৌবাহিনী, আমাদের পুরো যে নৌ সেক্টর রয়েছে সেটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের পুরো বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি এবং সামরিক জায়গাগুলোতে। তো সেই জায়গাও আমাদের সরকার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মনোযোগ দেওয়া প্রয়োজন। এবং আমরা আমাদের সদস্য সচিবও বলেছেন যে বিচার এবং সংস্কার ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে সেটা জনগণের সাথে, গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে এবং আমরা সেই প্রতারণা কাউকে করতে দেব না। বাংলাদেশে আমরা যে প্রজন্ম রাজপথে নেমেছিল একটা নতুন দেশ গঠনের জন্য, দেশ সংস্কারের জন্য, জনগণ যাতে তার অধিকারগুলো পায় সেটার জন্য, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলকে সুবিধা ক্ষমতা দিতে কেউ রাজপথে নামেনি, কেউ জীবন দেয়নি। ফলে যদি আমরা দেখি যে গণ অভ্যুত্থানের ফলে যে বাস আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যদি সরকার ব্যর্থ হয়, যদি যদি কোনো পক্ষ, রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে এবং আমরা আমাদের জীবন দিতে আবারও প্রস্তুত থাকব।
আজকে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে এবং শহীদ আবরার ফাহাদের আকাঙ্ক্ষা স্পিরিটকে ধারণ করে যে প্রকৌশলী উইং জাতীয় নাগরিক পার্টির গঠিত হলো, সামনের দিনগুলোতে তারা দেশের জন্য, জনগণের জন্য এবং প্রকৌশল সেক্টরের জন্য উন্নততর পলিসি নিয়ে আসবে।